নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। আমাদের ফজলুর রহমান বাবু অনেক বড় শিল্পী, কি গানটা গাইছে। বাবু ভাই, আপনি কেমনে জড়ায় গেলেন আলো আসবেই এই মাফিয়া চক্রের সাথে, কেমনে জড়াইলেন? প্রিয়তমা, রাজকুমার, তুফান, এই তিনটা ছবি দিয়া শাকিব খান সিনেমা জগৎটাকে আলোচনায় আনছিল। আর আলো আসবেই এই মাফিয়া চক্র পুরাটাই ডুবাই দিল। মানুষের মন থেকে আমরা উঠে গেলাম তো এখন। আসসালামু আলাইকুম। এক মাস পুরো হবে এই কিছুক্ষণ পরই, এখন বাজে রাতে 10টা, 12টার সময় 5 তারিখ হয়ে যাবে। বর্তমান সরকার এক মাস পুরো করলো। এটা একটা খুব বড় পজিটিভ দিক, এই যে এক মাসে অনেকগুলা সুফল পাইছি আমরা। মেট্রো রেল থেকে ওই 57 জনের মুক্তি এবং ক্রিমিনালদের ধরা পড়া, প্রত্যেকেই ধরা পড়তেছে। কাউকে বিমান থেকে নামায় আনছে, ইংলিশ ছবির মতো। হ্যাঁ, বিমানটা তো রওনা হয়ে গেছিল, সামনে যা দাঁড়াইছে মিলিটারির গাড়ি, ভিতর থেকে ধরে আনছে। গতকালও দেখলাম একজন হজের কাপড় পইরা পালাইতেছিল, এস আলম গ্রুপের কেউ একজন, ওরে ভিতর থেকে একদম প্লেনের ভিতর থেকে ধরে নিয়ে আসছে। ধরপাকড় চলতেছে। আরেকটা বড় দিক দেখা গেছে এক মাসের মধ্যে, যে একটা আওয়াজ উঠছিল নির্বাচন নির্বাচন, সেটা থেমে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে চা খেয়ে ওনারা বের হয়ে এসে যে রিয়াকশন দিছে, এতে বোঝা গেছে ওনারা এই মুহূর্তে নির্বাচন চাচ্ছেন না, সংস্কার চাচ্ছেন। এটাই বুদ্ধিমানের কাজ। সংস্কার কোন জায়গায় করবে? সর্ব অঙ্গে ব্যথা তো, পুরা দেশের শরীরে সব জায়গায় ব্যথা। আপনি যেখানেই হাত দিবেন ওইখানেই ঘা পাবেন। আমি তো ইদানিংকালে 100-200 কোটি টাকার কোনো মামলার কেসই শুনি না। হাজার হাজার কোটি প্রতি মাসে নাকি চালান হয়ে যেত, মানে বিদেশে পাঠায় দিত 80,000 কোটি টাকা। তার মানে 15 বছরে আমার তো মনে হয় 100,000 কোটি টাকা, 150,000 কোটি টাকা পার হয়ে গেছে। 30টা পদ্মা সেতু এবং এই যে মেট্রো রেল দেখতেছেন না, শুধু ঢাকায় কেন, চিটাগাং, বগুড়া, খুলনা, ময়মনসিংহ, নোয়াখালী পর্যন্ত পৌঁছায় যাইত।
প্রত্যেক জায়গায় মেট্রো রেল হয়ে যেত এই টাকা দিয়া। এত টাকা পাচার হয়ে গেছে। আমরা এই টাকা ফেরত পাবো আশা করি, যেহেতু আমাদের যে বর্তমান সরকারের প্রধান ইউনূস স্যার, উনি সারা পৃথিবীর সেরা একজন মানুষ, সবাই পছন্দের মানুষ। উনি চাইলে নিশ্চয়ই পারবেন এ টাকা ফেরত আনতে। আর সংস্কার করতে হবে A to Z সব জায়গায়। ওই যে বললাম, সর্বাঙ্গে ব্যথা, সব ব্যথাতেই মলম লাগাইতে হবে। আর একটুখানি মলম দিবেন এই যে আমাদের আর্ট কালচার, শিল্পী সংস্কৃতি, কলা কৌশলী, এদের দিকে একটু মলম লাগাইবেন। একটা চ্যাটিং গ্রুপ বাইরেছে না, আলো আসবেই। কোন দিক দিয়ে আলো আনবেন আপনারা? এই গ্রুপ পুরাটাই বুঝছেন একটা মাফিয়া গ্রুপ। এই গ্রুপে আপনারা নামগুলা দেখেন, প্রত্যেকটা লোক মুখোশধারী। আর এই গ্রুপের মধ্যে যতগুলো মেয়ে আছে, এদের পিছনে গোয়েন্দা লাগান, খবর পাবেন। বহু টাকা পয়সা এরা আত্মসাৎ করছে, এরা টাকা পাইছে বহু অ্যাঙ্গেলে, এবং এদের ধরলে অনেক কিছু পাবেন। দেখেন এমন একটা গ্রুপ, এটা হালকাভাবে দেখা যাবে না, যেখানে দুইজন মন্ত্রী জড়িত, আরাফাত সাহেব আর হাসান মাহমুদ সাহেব। দুজনের ক্যারেক্টার কিন্তু একই রকম, বুঝালেন। এরা দুজন মন্ত্রী যে হোয়াটসঅ্যাপ গ্রুপে জড়িত, এই আলো আসবে এই গ্রুপটাকে অবহেলা করা যাবে না, খুব গুরুত্ব সহকারে নিতে হবে। আমি বলতে চাই এটা খুব গুরুত্ব সহকারে। ওইখানে 170টা না 80টা স্ক্রিনশট আছে, আপনারা পড়া দেখেন, এগুলা দিতে চাই না। মনে করেন যে এরা টোটালটাই মুখোশধারী, এরা শিল্পী বলতে মানে শিল্পের কোনো কিচ্ছু নেই এদের ভিতরে। দেখেন মোস্তফা সরোয়ার ফারুকী সাহেবকে আমরা সবাই সম্মান দেই, উনি একজন বড় মেকার, উনি এই ছাত্র জনতা আন্দোলনের পক্ষে ছিলেন, একদম সরাসরি পক্ষে ছিলেন। উনাকে নিয়ে ওইখানে লেখালেখি হইতেছে, উনার পরিবার নিয়ে ওইখানে মস্করা করা হইতেছে, ওনাকেও যা তা কথা বলা হইতেছে। এরা দেখেন এখানে অনেক জুনিয়র শিল্পী আছে, এরা বাইরে আইসা বড় বড় কথা বলে, আর ওইখানে দেখেন কোনো শ্রদ্ধাবোধ আছে? নাই। বরঞ্চ কোমলমতি ছাত্রদের উপর গরম পানি ঢাইলা দেওয়ার পরামর্শ দেওয়া আছে। আরো কি জানেন, ডেঞ্জারাস ডেঞ্জারাস কথাবার্তা লেখা আছে এখানে। আমরা আর জে কিবরিয়া সাহেবকে সবাই চিনি, উনি অনেক পপুলার, উনি ইসলামিক মাইন্ডের, দেখলেই বোঝা যায় দাঁড়িয়ে রাখছেন। সেটাকে ক্যাশ করে ওইখানে একজন সাংবাদিকও জড়িত আছেন, মিলন নাকি ইমন মাহমুদ নাকি এরকম টাইপের, চিনিও না ঘোড়ার ডিম। এই লোক বলতেছে যে আর জে কিবরিয়া সাহেব একজন মানে জামাতে ইসলামের এবং শিবিরের ছাত্র জীবনে এর অনেক নাকি অপকর্ম আছে বগুড়ায়, চিন্তা করেন এই ধরনের কথাবার্তা লেখা আছে, তার মানে টার্গেট করাই দিতেছে। ওখানে তো দুজন মন্ত্রী আছে, আর এদের সঙ্গে তো বুঝিনি তো উপরের লেভেলের পুরো আয়না ঘরের সম্পর্ক, হারুন সাহেবের সাথে সম্পর্ক, তার মানে টার্গেট করাই দিতেছে যে এরে ধরেন। চিন্তা করছেন, এরকম কার্যকলাপ চলছে। তো বাবু ভাই ওই যে গানটা গাইলাম, উনি আসলে একজন খুব ভালো শিল্পী, খুব ভালো অভিনয় করেন, ন্যাচারাল চেহারা, ন্যাচারাল অভিনয়, সব কিছুর পক্ষে আমি। কিন্তু উনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে আমি এই মাফিয়া গ্রুপের সঙ্গে নাই। মাফিয়া তো বলেন নাই, উনি বলছেন আলো আসবে সাথে আমি নাই, ওইখানে আমার নাম আছে, অ্যাডমিন নাম দিয়ে রাখছে, আমি ডিলিট করতে চেষ্টা করছি, পারি নাই, কারণ ওটা অ্যাডমিন ছাড়া হয় না। ওনার কথা সত্য, কিন্তু সত্যের পিছনে আরেকটা সত্য লুকায় আছে। আপনি তো ভাই সবগুলা পড়তেছিলেন, ওইখানে পড়তেছিলেন না? এখানে বয়সে সবাই সিনিয়র হবেন আপনি, আপনি একজন গুণী শিল্পী, আপনি পইরা চুপচাপ ছিলেন কেন? ছাত্রদের উপরে গরম পানি ঢাইলা দিতে বলতেছে অরুণা বিশ্বাস, আপনি কি অরুণা বিশ্বাসটা ওইখানে দেখতে পারতেন না? বা ব্যক্তিগত একটা ফোন দিয়ে বলতে পারতেন না, এই এগুলা কি বলো? ব্যক্তিগত বলবেন কেন? ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যেহেতু আপনি জড়িত, ওইখানেই বলা উচিত ছিল সঙ্গে সঙ্গে, এই এগুলো তুমি কি বলো, বাধা দেওয়া উচিত ছিল। ফারুকী স্যারের নিয়ে যে ওইখানে ওনার ফ্যামিলিকে নিয়ে সমালোচনা করলো বাজেভাবে, আপনাদের প্রতিবাদ করা উচিত ছিল। আপনার প্রতিবাদ করা উচিত ছিল না? করা উচিত ছিল, করেন নাই। আর যে কিবরিয়া সাহেবকে তো আপনি ভালো করে জানেন, ওনাকে দেখলে কি শিবির মনে হয়, জামাত মনে হয়? আমি ধরে নিলাম জামাত করে, আমিও তো জামাত করুন যদি আমারে নেয়, কিন্তু আমারে তো নিবে না, সিনেমার লোক নিবে না, কারণ জামাতের কর্মী হইতে গুণ লাগে। আমার যদি নেয় আমি তো যাব, অসুবিধা কি? যার যে দল ইচ্ছা সে সেই দল করবে, কিন্তু আপনি একটা ট্যাগ লাগাই দিবেন কেন ভাই? আপনাদের এই গ্রুপটা টোটালটা একটা মাফিয়া চক্রের গ্রুপ, একটা গ্যাং। এটা আমলে আনতে হবে, এটা আমলে আনতে হবে, এটা দৃষ্টি আকর্ষণ করতে হবে। এই জন্য খেয়াল করে দেখেন, গত 2 থেকে 3 দিন এটা টোটাল নেট জগতে ভাইরাল, এই নিউজটাই সবচেয়ে প্রথম আগে। আজকে যে এক মাস পুরো হয়ে গেল, এই যে বিজয় মিছিলের বদলে মৌন মিছিল বাইরে হবে, শ্রদ্ধার মিছিল বাইরে হবে, এসব আলোচনা নেই। আলোচনা কিন্তু এই গরম পানি নিয়ে, খেয়াল করে দেখেন, এবং সবাই থাম্বনেলে যায় দেখবেন এই গরম পানি শব্দটা আছে। বলতে সহজ, আর বলছে কে? অরুণা বিশ্বাস। এটা যদি অন্য কেউ বলতো এক কথা, অরুণা বিশ্বাস ওনার নাম, ওনার নামটার সাথে হিন্দু ধর্ম জড়িত। এখন দেখেন ওনার এই কাণ্ডর জন্য আমাদের যে হিন্দু ভাই বোনেরা আছেন ওনারা কিন্তু বিব্রত, ওনারা বিব্রত বোধ করতেছেন তো, কারণ ওইখানে ওই গ্যাংয়ে ওই মাফিয়া গ্রুপের মধ্যে একজন হিন্দু মেয়ে বলতেছে ছাত্র জনতার উপরে গরম পানি ঢাইলা দাও। বিব্রত করলো না? দেখেন, না পাইলেন এই কুল, না পাইলেন ওই কুল। এই গ্রুপে যারা আছে তারা দালালের লিস্টে চলে আসছে অলরেডি পাবলিকের মনের মধ্যে। আপনারা পাবলিকের মন থেকে আর ভালোবাসাটা আদায় করতে পারবেন না, দেখেন পারবেন না। কারণ গত এক মাসে যেসব ভিডিও ফুটেজ প্রকাশ পাইছে, আগামীতে যেগুলো প্রকাশ পাবে, এগুলা দেখার পর আপনাদেরকে মনের মধ্যে আর জায়গা দিবে না। আপনাদের নিজেদের লোকরাই নিজেদেরকে ঘৃণা করবেন আর কিছুদিন পর। আপনি দেখেন না, একজন প্রধানমন্ত্রী তিনবার ছিলেন এই দেশে, নাকি চারবার ছিলেন, উনি ফোন কইরা কথা বলে গ্রামগঞ্জে, কোথায় ওই যে চেয়ারম্যান মেম্বার ছোটখাটো নেতাদের সঙ্গে, আর ওরা বলে আপা আমরা আবার লড়াই করুম, আপনি ভয় পাইয়েন না, আমরা আছি। ওরা সান্ত্বনা দেয়। লেভেলটা কোথায় চলে আসছে ভাবতে পারেন? উনি ফোন করবে চীনের প্রেসিডেন্টের সাথে কথা বলবে, উনি কথা বলবে আমেরিকার প্রেসিডেন্টের সাথে, উনি মোদির সাথে কথা বলবেন, উনি বাংলাদেশে কথা বললে এই যে আমাদের কাদের সাহেবের সাথে কথা বলবেন, তাই না? লেভেলটা এটা হয়ে যাবে। আরাফাতের সাথে কথা বলবে যে আরাফাত কি অবস্থা, তোমরা কোথায়, মাঠে নামতেছো না কেন, তোমাদের ওই যে আলো আসবেই, ওই গ্রুপটা কোথায়, তোমরা ওই গ্রুপটা চলে যাও টেলিভিশনের সামনে। এই গ্রুপে যারা লিড করতো, একজন নেতা আছে দেখেন না, গুড মর্নিং দিয়ে উনি শুরু করছেন, গুড মর্নিং দিয়ে শুরু করতেন। কত বড় ষড়যন্ত্র মানুষের মনে। আপনারা এখন ষড়যন্ত্রকারী। একটা জিনিস খেয়াল করেন, শাকিব খানের পরপর তিনটা ছবি দিয়া চলচ্চিত্র কিন্তু জায়গা উঠছিল, একটা জায়গায় পৌঁছায় গেছিল। প্রিয়তমা, রাজকুমার আর তুফান দিয়া মোটামুটি মানুষ সিনেমার প্রতি একটু আগ্রহ হয়েছিল। আর এই যে সিনেমার লোকগুলা, এই যে আলো আসবেই, এই আলো আনতে যায় জানেন, পুরা চলচ্চিত্রের মধ্যে অন্ধকার ঢাইলা দিছে, একদম আমাবস্যার অন্ধকার। এখন আর সিনেমা আলোচনা কেউ করে না, সিনেমা আলোচনা করে কন্টেন্ট বানাইলে কেউ দেখতেও চায় না, কমেন্ট বক্সে গালি দেয়। এদের কারণে, এদের কারণে আল্লাহ এদেরকে হেদায়েত করুক। সবাই যেন সবাই দোয়া করবেন। Dr Yunus স্যারের জন্য মন থেকে দোয়া রইল, দোয়া রইল বর্তমান উপদেষ্টা পরিষদের জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ।